বাজাও তুমি কবি তোমার সঙ্গীত সুমধুর গম্ভীরতর তানে প্রাণে মম। দ্রব জীবন ঝরিবে ঝড় ঝড় নির্ঝর তব পায়ে। বাজাও তুমি কবি। বিসরিব বিসরিব সব সুখ দুঃখ চিন্তা তৃপ্ত বাসনা। বিচরিবে বিমুক্ত হৃদয় বিপুল বিশ্ব মাঝে অনুক্ষণ আনন্দ বায়ে। বাজাও তুমি কবি তোমার সঙ্গীত সুমধুর গম্ভীরতর তানে প্রাণে মম। দ্রব জীবন ঝরিবে ঝড় ঝড় নির্ঝর তব পায়ে। বাজাও তুমি কবি। আচ্ছা, শিকাগো থেকে লিখছেন দশই অক্টোবর স্বামীজি আঠারোশো তিরানব্বই। প্রিয় মিসেস উডস, গতকাল আপনার চিঠি পেয়েছি। এখন আমি শিকাগোয় বিভিন্ন স্থানে বক্তৃতা দিয়ে বেড়াচ্ছি। আমার বিবেচনায় তা বেশ ভালোই হচ্ছে। তিরিশ থেকে আশি ডলারের মধ্যে প্রতি বক্তৃতায় পাওয়া যাচ্ছে। সম্প্রতি ধর্মসভার দরুন শিকাগোয় আমার এমন নামই ছড়িয়েছে যে এই ক্ষেত্রটি ত্যাগ করা বর্তমানে যুক্তিযুক্ত হবে না। মনে হয় এ ব্যাপারে আপনিও নিশ্চয় একমত হবেন। যাই হোক, আমি শীঘ্রই বোস্টনে যেতে পারি, ঠিক কবে তা অবশ্য বলতে পারি না। গতকাল স্ট্রিটর থেকে ফিরেছি, সেখানে একটি বক্তৃতায় সাতাশি ডলার মিলেছে। এই সপ্তাহে প্রতিদিনই আমার বক্তৃতা আছে। সপ্তাহের শেষে আরও আমন্ত্রণ আসবে বলে আমার বিশ্বাস। মিস্টার উডসকে উডসকে আমার প্রীতি এবং সকল বন্ধুকে শুভেচ্ছা দিই। আপনার বিশ্বস্ত বিবেকানন্দ। দেখুন, কদিন আগে বিবেকানন্দ যে এতে ভুগছিলেন অর্থকষ্টে, সেই অর্থকষ্টটা শিকাগো বক্তৃতা দেওয়ার পরই মিটে গেল।
শিকাগো বক্তৃতা দেওয়ার পরই উনি, যদিও নিজের সম্বন্ধে তো কিছু লিখবেন না স্বামীজি, আমরা পেপার টেপার থেকে পরে পড়েছি বা বেলুড় মঠ জেনেছে যে উনি শ্রেষ্ঠ বক্তা হিসেবে, ওয়ান অফ the শ্রেষ্ঠ বক্তা হিসেবে প্রতিষ্ঠিত হয়েছিলেন শিকাগো বক্তৃতা দেওয়ার পর থেকে। সুতরাং উনি নানা জায়গা থেকে আমন্ত্রণ পাচ্ছেন এবং বক্তৃতা দিয়ে বেড়াচ্ছেন। এবারে কেয়ার অফ জেবি লায়ন, দুশো বাষট্টি মিশিগান অ্যাভিনিউ, শিকাগো, ছাব্বিশে অক্টোবর তিরানব্বই, মানে আঠেরোশো তিরানব্বই। প্রিয় অধ্যাপকজি, আপনি শুনে খুশি হবেন যে এখানে আমার কাজ ভালোই চলছে এবং এখানে প্রায় সকলেই আমার প্রতি খুব সহৃদয়, অবশ্য নিতান্ত গোঁড়ায় গোঁড়াদের বাদ দিয়ে। নানা দূরদেশ থেকে বহু মানুষ এখানে বহু পরিকল্পনা, ভাব ও আদর্শ প্রচার করার উদ্দেশ্যে সমবেত হয়েছে এবং আমেরিকায় একমাত্র স্থান যেখানে সব কিছুর সাফল্যের সম্ভাবনা আছে। তবে আমার পরিষ্কার পরিকল্পনার বিষয়ে একদম আর কিছু না বলাই ঠিক করেছি, সেই ভালো। পরিকল্পনার জন্য একাগ্রভাবে খেটে যাওয়াই আমার ইচ্ছা। পরিকল্পনা থাকবে আড়ালে, বাইরে কাজ করে যাব অন্যান্য বক্তৃতার মতো। আমাকে যিনি এখানে এনেছেন এবং এখনও পর্যন্ত যিনি আমাকে ত্যাগ করেননি, তিনি নিশ্চয় যে অবধি আমি এখানে থাকবো আমাকে ত্যাগ করবেন না। এটা কিন্তু ঈশ্বর সম্বন্ধে বলছেন স্বামীজি। যেখানে আমাকে যিনি, যিনি মানে এখানে ঈশ্বর। এগুলো আমাকে বলতে বাধ্য হচ্ছে কেন? সব সব ধরনের শ্রোতারা এই ব্যাপারগুলো বুঝতে পারবে না। আপনি জেনে আনন্দ হবেন যে আমি ভালোই করেছি, করছি এবং টাকা কড়ি পাওয়ার ব্যাপারে যদি বলেন খুবই ভালো আশা রাখি। অবশ্য আমি এই ব্যাপারে একেবারেই কাঁচা, কিন্তু শীঘ্রই এই ব্যাপারে কৌশল শিখে নেব। <laughs> স্বামীজি ওই তিরিশ বছর বয়সে বলছেন আমি আবার শিখে নেব কীভাবে টাকা কড়ি রাখতে হয়, অমুক করতে হয় এসব। শিকাগোয় আমি খুবই জনপ্রিয়, সুতরাং এখানে আরও কিছু সময় থাকতে ও টাকা সংগ্রহ করতে চাই। আগামীকাল শহরের সবচেয়ে প্রভাবসম্পন্ন মহিলাদের ফর্টনাইটলি ক্লাবে বৌদ্ধ ধর্ম সম্বন্ধে বক্তৃতা করতে যাব। হৃদয়বান বন্ধু, আপনাকে কীভাবে ধন্যবাদ জানাবো জানি না, জানি না কীভাবে তাকে ধন্যবাদ জানাবো যিনি আপনার সঙ্গে আমাকে মিলিয়েছেন। এখানে আবার বলছি, জানি না কীভাবে ধন্যবাদ জানাবো যিনি আপনার সঙ্গে আমাকে মিলিয়েছেন, তাকে, তাকে মানে ঈশ্বরকে। এখন যে আমার কাছে পরিকল্পনার সাফল্য সম্ভব বোধ হচ্ছে সেটা আপনারই জন্য। ইহজগতে অগ্রগতির প্রতি পদক্ষেপে আনন্দ ও শান্তি লাভ করুন। আপনার সন্তানদের জন্য আমার প্রীতি ও আশীর্বাদ। সদা প্রীতিবদ্ধ বিবেকানন্দ। আচ্ছা, এখানে একটা কথা বলি, এই ঠাকুর বলতেন যে অকৃতজ্ঞের মুখ ভগবান দর্শন করেন না। তো যদিও প্র্যাকটিক্যালি স্বামীজি বলছেন যে সব ঈশ্বরের ব্যবস্থা এইসব কাণ্ড হয়েছে, মানে ওই ডক্টর রাইটের সঙ্গে স্বামীজির মিলন এবং ডক্টর রাইট থেকে উনি রেফারেন্স দিয়ে স্বামীজিকে সুযোগ করে দিলেন, এগুলো কিন্তু সবই ঈশ্বরের ইচ্ছেতে হয়েছে। তবে এটা ঠিক যে বাহ্যিকভাবে যে যিনি আপনাকে সাহায্য করছেন উপলক্ষ হয়ে, অর্থাৎ ডক্টর রাইট, ঠাকুর বলতেন যে তার প্রতি কৃতজ্ঞতা রাখতে হবে, কেননা অকৃতজ্ঞের মুখ ভগবান দর্শন করেন না। সেই জন্যই এত কৃতজ্ঞতা সংজ্ঞাপন স্বামীজির ডক্টর রাইটের প্রতি। এবারে আলাসিঙ্গাকে, আলাসিঙ্গাকে লেখা মানে বিরাট চিঠি হবে। আচ্ছা, শিকাগো, দোসরা নভেম্বর আঠারোশো তিরানব্বই। প্রিয় আলাসিঙ্গা ও ম্যাড্রাসে, হুম তামিলনাড়ুতে, কাল তোমার পত্র পাইলাম। আমার এক মুহূর্তের অবিশ্বাস ও দুর্বলতার জন্য তোমরা সকলে এত কষ্ট পাইয়াছ, তার জন্য আমি অতিশয় দুঃখিত। ওই যে বলেছিলাম আমি ফিরে আসতে পারি, টাকা শেষ হয়ে যাচ্ছে। যখন ছবিল দাস আমাকে ছাড়িয়া চলিয়া গেল, তখন নিজেকে এত অসহায় ও নিঃসম্বল বোধ করিলাম যে নিরাশ হইয়া তোমাদিগকে তার করিয়াছিলাম। তারপর হইতে ভগবান আমাকে অনেক বন্ধু ও সহায় দিয়াছেন। বস্টনের নিকটবর্তী এক গ্রামের ডক্টর রাইটের সঙ্গে আমার আলাপ হয়। তিনি হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের গ্রিক ভাষার অধ্যাপক। তিনি আমার প্রতি অতিশয় সহানুভূতি দেখাইলেন, ধর্মসভায় যাইবার বিশেষ আবশ্যকতা বুঝাইলেন এবং তিনি বললেন উহাতে সমুদয় আমেরিকান জাতির সহিত আমার পরিচয় হইবে। আমার সহিত কাহারও আলাপ ছিল না, সুতরাং ওই অধ্যাপক আমার জন্য সকল বন্দোবস্ত করিবার ভার স্বয়ং লইলেন। অবশেষে আমি পুনরায় শিকাগোয় আসিলাম। এখানে এক ভদ্রলোকের গৃহে ধর্ম মহাসভার প্রাচ্য পাশ্চাত্য সকল প্রতিনিধির সহিত আমার থাকিবার ব্যবস্থা হইল। মহাসভা খুলিবার দিন প্রাতে আমরা সকলে শিল্পপ্রসাদ আর্ট প্যালেস নামক বাটিতে সমবেত হইলাম। সেখানে মহাসভার অধিবেশনের জন্য একটি বৃহৎ ও কতকগুলি ক্ষুদ্র ক্ষুদ্র অস্থায়ী হল নির্মিত হইয়াছিল। এখানে সর্বজাতীয় লোক সমেত লোক সমবেত হইয়াছিল। ভারতবর্ষ হইতে আসিয়াছিলেন ব্রাহ্ম সমাজের প্রতাপচন্দ্র মজুমদার ও বোম্বাইয়ের নগরকার বীরচাঁদ গান্ধী জৈন সমাজের প্রতিনিধিরূপে এবং এনি বেসান্ত ও চক্রবর্তী থিওসফির প্রতিনিধিরূপে আসিয়াছিলেন। ইহাদের মধ্যে মজুমদারের সহিত আমার পূর্বে পরিচয় ছিল। মজুমদার মানে হচ্ছে প্রতাপ মজুমদার, ওই কেশব সেনের রাইট হ্যান্ড। হুম। আর চক্রবর্তী আমার নাম জানিতেন। বাসা হইতে শিল্পপ্রসাদ পর্যন্ত খুব শোভাযাত্রা করিয়া যাওয়া হইল এবং আমাদের সকলকে প্ল্যাটফর্মের উপর শ্রেণীবদ্ধ হয়ে বসানো হইল। কল্পনা করিয়া দেখো, নিচে একটি হল, তার উপরে একটা প্রকাণ্ড গ্যালারি, তাহাতে আমেরিকার সুশক্ষিত সুশিক্ষিত সমাজের বাছা বাছা ছ সাত হাজার নরনারী ঘেঁষাঘেঁষি করিয়া উপবিষ্ট, আর প্ল্যাটফর্মের উপর পৃথিবীর সর্বজাতীয় পণ্ডিতদের সমাবেশ। আর আমি যে জীবনে কখনো আমি যে জীবনে কখনো সাধারণের সম্মুখে বক্তৃতা করি করে নাই, যে সে এই মহাসভার বক্তৃতা করিবে। স্বামীজি কি বলছেন? যে জীবনে কখনো করেনি বক্তৃতা, সেখানে মহাসভার বক্তৃতা করবে। সঙ্গীত, বক্তৃতা প্রভৃতি অনুষ্ঠানে যথারীতি ধুমধামের সহিত সম্পন্ন হইবার পর সভা আরম্ভ হইল। তখন একজন একজন করিয়া প্রতিনিধিকে সভার সমক্ষে পরিচিত করিয়া দেওয়া হইল। তাহারাও অগ্রসর হইয়া কিছু কিছু বলিলেন। অবশ্য আমার বুক দূর দূর করিতেছিল এবং জিহ্বা শুষ্কপ্রায় হইয়াছিল। আবার শুনুন স্বামীজির কথা, আমার বুক দূর দূর করছিল আর জিহ্বা শুষ্কপ্রায় হইয়াছিল। আমি এতদূর ঘাবড়াইয়া গেলাম যে পূর্বাহ্নে বক্তৃতা করিতে ভরসা পাইলাম না। মজুমদার বেশ বলিলেন, চক্রবর্তী আরও সুন্দর। মজুমদার মানে প্রতাপ মজুমদার, পরে মতু মজুমদারের কথা বলবো। কি অসভ্য, মানে অসভ্য ছাড়া কি অসভ্য ছোটো লোক এই মজুমদার কতরকমভাবে স্বামীজিকে হেকেল মানে অপমান করার চেষ্টা করে, দুর্নাম করার চেষ্টা করে। পরে এই প্রতাপ মজুমদার যখন পুরো স্বামীজি তুঙ্গে উঠে গেলেন, তখন মজুমদার হিংসে গা হাত পা জ্বলতে শুরু করে, এটা বাঙালিদের স্বভাব। চক্রবর্তী আরও সুন্দর বলিলেন, খুব করতালি হইতে লাগিল। তাহারা সকলেই বক্তৃতা প্রস্তুত করিয়া আসিয়াছিলেন। আমি নির্বোধ, কিছুই প্রস্তুত করি নাই। দেবী সরস্বতীকে প্রণাম করিয়া অগ্রসর হইলাম। ডক্টর ব্যারোজ আমার পরিচয় করিয়া দিলেন। আমার গৈরিক বসনে শ্রোতৃবৃন্দের চিত্ত কিছু আকৃষ্ট হইয়াছিল আকৃষ্ট হইয়াছিল। আমেরিকাবাসীকে ধন্যবাদ দিয়া এবং আরও দু এক কথা বলিয়া একটি ক্ষুদ্র বক্তৃতা করিলাম। যখন আমি আমেরিকাবাসী ভগিনী ও ভ্রাতৃবৃন্দ বলিয়া সভাকে সম্বোধন করিলাম, তখন দুই মিনিট ধরিয়া এমন করতালি হইতে লাগিল যে কানে যেন তালা ধরিয়া যায়। তারপর আমি বলিতে আরম্ভ করিলাম। যখন আমার বলা শেষ হইল, তখন হৃদয়ের আবেগে একেবারে যেন অবশ হইয়া বসিয়া পড়িলাম। যখন আমার বলা শেষ হইল, তখন হৃদয়ের আবেগে একেবারে যেন অবশ হইয়া পড়িলাম। পরদিন সব খবর কাগজে বলিতে লাগিল, আমার বক্তৃতায় সেই দিন সকলের প্রাণে লাগিয়াছিল। পরদিনই খবরের কাগজে বলিতে লাগিল, আমার বক্তৃতায় সেই দিন সকলের প্রাণে লাগিয়াছিল। সুতরাং সমগ্র আমেরিকা আমাকে জানিতে পারিল। সেই শ্রেষ্ঠ টীকাকার শ্রীধর সত্যই বলিয়াছেন, মুকং করতি বাচলং। মুকং অর্থাৎ মুকং মানে যে বধির, সে বাচাল হতে পারে কার? ভগবানের কৃপায়। ভগবান বোবাকেও মহাবক্তৃতা মহাবক্তা করিয়া তোলেন, তাহার নাম জয়যুক্ত হোক। সেই দিন হইতে আমি একজন বিখ্যাত লোক হইয়া পড়িলাম। আর যেদিন হিন্দু ধর্ম সম্বন্ধে আমার বক্তৃতা পাঠ করিলাম, সেদিন হলে এত লোক হইয়াছিল যে যেদিন হিন্দু ধর্ম সম্বন্ধে আমার বক্তৃতা পাঠ করিলাম সেদিন এত লোক হইয়াছিল যে আর কখনো সেরূপ হয় নাই। একটি সংবাদপত্র হইতে আমি কিয়দংশ উদ্ধৃত করিতেছি।